দেখতে দেখতে কাঁচা আমের সিজনটা কিন্তু চলেই এলো, আর এটাই কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নেওয়ার একদম পারফেক্ট সময়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে কাঁচা আমের অসম্ভব মজাদার একটা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করে দেখাবো, যেটা চাইলেই সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যাবে। আশা করি recipe টা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজার মজার recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন recipe শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি কাঁচা আম নিয়েছি এক কেজি পরিমাণের। আর এই আমগুলোর খোসা এখন ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পারছেন আমের গায়ে কিন্তু একটুও সবুজ অংশ নেই, ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি প্রথমে দুই ভাগ করে নিচ্ছি। দেখতেই পারছেন খুব সহজে কিন্তু আমগুলো দুই ভাগ করে নেওয়া যাচ্ছে। এই আমগুলো কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য একদম পারফেক্ট। এখন আমের ভিতরের বীজের অংশটা ফেলে দিয়ে আমগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর চাইলে কিন্তু আমগুলো এভাবে করে কেটে নিয়ে ভেতরের শাঁসের অংশটা ফেলে দিতে পারবেন, আবার চাইলে একবারেও ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারবেন। কারণ আমগুলো সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু এটা চেলে নেওয়া হবে, তখন শাঁসের অংশটা এমনিতেই আলাদা হয়ে যাবে। দেখতেই পারছেন সব আমগুলো কিন্তু আমি টুকরো করে নিয়েছি। এখন আমগুলো সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া আমগুলো, আর এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা আমি লো মিডিয়াম আঁচে অন করে দিচ্ছি। আর এই আমগুলো সিদ্ধ করে নিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পারছেন আমগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর যতটুকু আস্ত মনে হচ্ছে এটা কিন্তু নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। এখন এই সিদ্ধ করে নেওয়া আম আমি গরম থাকা অবস্থায় চেলে নেব। এর জন্য একটা পাত্রের উপর একটা স্ট্রেনার রেখে তার উপর আমি সিদ্ধ করে নেওয়া আমটা ঢেলে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে এভাবে করে আলতো করে চেপে চেপে টুকু আমের মিশ্রণই আমি চেলে নিয়েছি। আর দেখতেই পারছেন এখানে কিন্তু আমের শাঁস এবং আঁশের অংশগুলো আলাদা হয়ে গিয়েছে। আর এখন আমরা পেয়ে গিয়েছি একদম মসৃণ একটা আমের পিউরি। আমসত্ত্ব তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে চেলে নেওয়া আমের মিশ্রণটা আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আর আমের টকের মাত্রা বুঝে কিন্তু এখানে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ সাদা লবণ, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর মরিচের পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এখন সবকিছু একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলার জালটা অন করে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু আমি মিডিয়াম লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে এই আমসত্ত্বের মিশ্রণটা রান্না করে নেব। দেখতেই পারছেন চিনির পানিটা গলে যাওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা প্রথম পর্যায়ে এরকম লিকুইডই আছে। জালটা মিডিয়াম লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন আমসত্ত্বের মিশ্রণের কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে আর এর এক্সট্রা পানিটাও শুকিয়ে যাচ্ছে। জাল করে নেওয়ার যেই পর্যায়ে এই মিশ্রণের সুন্দর একটা আমসত্ত্বের কালার চলে আসবে আর মিশ্রণটা চামচ থেকে সহজে পড়তে চাইবে না, অর্থাৎ চামচের উপর মিশ্রণের একটা মোটা প্রলেপ পড়ে যাবে, তখন বুঝতে হবে আমসত্ত্বের মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
আমসত্ত্বের মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা স্টিলের প্লেটের উপর সামান্য পরিমাণ একটু সরিষার তেল ভালোভাবে ব্রাশ করে নিয়ে এই প্লেটের উপরই আমসত্ত্বের মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মোটা কিংবা পাতলা করে এই আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু একটু মোটা করে তৈরি করতে চাচ্ছি, এই কারণে আমি প্রথমে অর্ধেকটা পরিমাণ মিশ্রণ ঢেলে নিয়েছি। তারপর আমার মনে হয়েছে এটা একটু পাতলা হয়ে গিয়েছে, এই কারণে আমি পুরো মিশ্রণটাই একটা প্লেটে করেই এভাবে ছড়িয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আমসত্ত্বটা একটু পাতলা করে তৈরি করতে চাইলে কিন্তু এর থেকে বড় পাত্র কিংবা দুইটা পাত্রে এই মিশ্রণটা দুই ভাগে ভাগ করে এটা ছড়িয়ে নিলেই হয়ে যাবে। এই আমসত্ত্বের মিশ্রণটা আমি রোদে শুকিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু এই আমসত্ত্বের মিশ্রণটা শুকিয়ে নিতে প্রায় তিন দিনের মতন লেগেছে। আমি এটা কড়ার রোদে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গ্যাসের চুলার নিচে রেখেও এটা শুকিয়ে নিতে পারবেন। কিন্তু আমাদের আমসত্ত্বটা পুরোপুরি রেডি। আর এটা কত পারফেক্টভাবে তৈরি হয়েছে তা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা টান দিলেই এক পাশ থেকে খুব সহজেই উঠে আসছে। একটা নাইফ দিয়ে আমার পছন্দ মতো আমি এটা স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এটা স্লাইস করে নিতে পারবেন। আমি এটা ম্যাঙ্গো বারের মতো স্লাইস করে নিয়েছি। আর এই আমসত্ত্বের টেস্টটাও কিন্তু দোকানের কেনা ম্যাঙ্গো বারের মতনই হয়ে থাকে। আর এই আমসত্ত্বটা এভাবে রোল করে নিয়ে এরপর আবার যখন সোজা করা হবে তখন যদি এর গায়ে একটুও ফাটল না থাকে তাহলে বুঝতে হবে আমসত্ত্বটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমসত্ত্বটা যখন পারফেক্টভাবে শুকিয়ে নেওয়া হবে তখনই কিন্তু এর গায়ে কোনো ফাটল বাঁধবে না। আর যদি এটা ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ফেটে যাবে। এই পর্যায়ে আমসত্ত্বগুলো কিন্তু যে কোনো এয়ারটাইট কৌটায় করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই আমসত্ত্বের কালারটা কতটা গ্লসি এবং লোভনীয় হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই আমসত্ত্বের টেস্টের কথা যদি বলি, এক কথায় জাস্ট অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, Romonir Cooking Life channel কিন্তু সবসময় তার ভিউয়ার্সদের সাথে সহজ এবং পারফেক্ট recipe টাই শেয়ার করার চেষ্টা করে। একবার হলেও recipe র সকল টিপসগুলো ফলো করে বাড়িতে এইভাবে আমসত্ত্ব তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।